কমলা লেবুর সঙ্গে দু একটা জিনিস মিশিয়ে কত সুন্দর একটা কেক বানানো যায় দেখুন, একদম হেলদি একটা কেক, ফলের কেক। এখন তো কম বেশি কমলা লেবু ভালোই মোটামুটি পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। এইভাবে ঝটপট বানিয়ে ফেলবেন, চায়ের সাথে, টিফিনে, যখন হোক খেতে পারেন। এতটাই ভালো লাগে, এতটাই টেস্টি, একদম স্পঞ্জি কেক, জালিদার, দারুণ খেতে হয়। সময় তো বেশি লাগে না, খুব অল্প সময়ে অল্প উপকরণে বানানো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজ আমি এই কমলা লেবু দিয়ে দুর্দান্ত একটা কেক বানিয়ে দেখাবো। চায়ের সঙ্গে তো একদম জমে যাবে। এত সহজ বানানো যে একবার দেখবে বারবার বানাবে। এখন মোটামুটি বেশ ভালোই কমলা লেবু পাওয়া যাচ্ছে, সেই জন্য কোনো অসুবিধা হবে না। আর কেকটা খুব ফল দিয়ে বানালে স্বাস্থ্যকরও হবে, খেতে খুব ভালো লাগে। লেবুটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুর কোয়াগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। লেবুর কোয়াগুলো থেকে আমি চিপে চিপে এবার রস বার করে নেব। খুব ভালো করে আমি রসটা বার করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি একটা ছাঁকনি দিয়ে দিলাম। ছাঁকনিতে আমি রসটা দিয়ে দেবো লেবুর, একটু ভালো করে ছেঁকে নেব। একটা কমলা লেবুতে আমার প্রায় হাফ বাটির মতো রস হয়ে গেছে। রসটা আমি এই গর্ত বাটির মধ্যে ঢেলে নেব। যেই বাটি মেপে আমি রসটা দিলাম ওই বাটি মেপে আমি সব কিছু দেবো। বাটি মেপে দিলে কি হয়, সব কিছুটা মাপে হয় আর খুব ভালো হয়, একদম পারফেক্ট হয়। হাফ বাটি আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়োটা দিয়ে দেবো রসের মধ্যে। আর লাগবে টক দই, আর দেবো হাফ বাটি টক দই। ওই বাটিরই হাফ বাটি টক দই নিয়েছি। এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব, একটু ভালো করেই মেশাতে হবে।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা চালুনি নিয়েছি। যে বাটি মেপে দই নিয়েছিলাম, চিনি নিয়েছিলাম, সেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি এক বাটি। হাফ বাটি দই দিয়েছিলাম, হাফ বাটি চিনির গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য এক বাটি ময়দা দিলাম। অর্ধেক অর্ধেক নিলে ময়দাটা ফুল বাটি দিতে হবে, মানে এক বাটি। আর লাগবে বেকিং পাউডার, আমি এক চামচ উঁচু করে নিয়েছি। আমি চেলে নেবো খুব ভালো করে সব কিছু। ময়দাটা চেলে নেওয়া খুব দরকারি, না হলে দানা দানা ভাব থাকে ময়দাতে, সেটা কেকের মধ্যে থাকলে ভালো হবে না কেকটা। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটুখানি ফেটিয়ে নেব পাঁচ মিনিটের মতো মেশানোর পরে। এভাবেই আমি ফেটাতে থাকবো। খুব বেশিক্ষণ ফেটাতে লাগবে না, ফেটাতে লাগবে না। হয়ে গেছে পাঁচ মিনিটের মতো ফেটানো। ঘনত্বটা একবার খালি দেখে নিন। সব কিছু মাপ করে দিয়েছিলাম বলে একদম ঠিক আছে ব্যাটারটা। যদি মনে হয় যে একটু মানে মোটা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, তাহলে আরেকটু লেবুর রস আপনারা নিংড়ে দিয়ে দিতে পারেন। কেকের জন্য ব্যাটারটা একদম রেডি। আমি এই বাটিতে কেকটা বসাবো, সেই জন্য এখানে একটা আমি সিলিভারের মানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, গর্ত। আপনারা যে কোনো চৌকো লম্বা একটা জায়গা থাকলেই হবে, তাতে বসিয়ে ফেলবেন। আমি এখানে একটা কাগজকে গোল করে কেটে নিয়েছি, এটা খাতা, সাদা খাতা। বাটিটার মধ্যে আমি সাদা তেল দেবো অল্প প্রথমে। তেলটা চারিপাশে ব্রাশ করে নেব, ওপর পর্যন্ত একটু ব্রাশটা করে নেব। এবার যে কাগজটা কেটে নিয়েছিলাম বাটির মধ্যে দিয়ে দেবো।
কাগজের ওপর থেকেও আমি কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে কাগজের ওপরে ব্রাশ করে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তো অসুবিধা হবে না, বাটার পেপার দিয়ে দেবেন। আর যদি না থাকে তখন এরকম কাগজ ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটা একটু রেস্টে ছিল, সেই জন্য আমি একটু ফেটিয়ে নেব। এবার বাটির মধ্যে ঢেলে দেবো। এবার বাটিটা আমি এভাবে একটু ঝাঁকিয়ে নেব, ভেতরের হাওয়াটা বেরিয়ে আসবে। গ্যাস জ্বালিয়ে আমি একটা বড় সাইজের কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমি হাই হিটে গরম করে নেব। এখানে আমি কিছু সাদা কাগজ নিয়েছি, খাতার পিসটা বলতে পারেন। আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এভাবে কাগজের মধ্যে দিলে কি হয়, কেকের কালারটা খুব সুন্দর আসে। কড়াটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি কেকটা বসিয়ে দেবো। ওপর থেকে আমি একটা ডেচকি চাপা দিয়ে দেবো, যাতে করে একটুকু হাওয়া না ঢোকে, এমন একটা ঢাকনা দিতে হবে। এবার আমি লো আঁচে কুড়ি মিনিটের মতো হতে দেবো। ফিরে এসেছি। আমি কুড়ি মিনিট বলেছিলাম, আধ ঘন্টা পরে ফিরে এসেছি। পাঁচ মিনিট হাই আঁচে করে নিয়েছিলাম, তারপরে গ্যাসটার আঁচ আমি কমিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। কতটা ফুলেছে দেখুন, দারুণ হয়েছে। একটা কাঠি দিয়ে দেখে নেব। প্রথমে মধ্যিখানটাতেই দেখব ভেতরটা হয়েছে কি না। কাঠিতে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে।
কেকটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব, তারপর বাটি থেকে তুলে নেব। ঠান্ডা হয়ে যেতে অনেকটা ফুলাটা কমে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে ধারটা ছাড়িয়ে নেবো আগে। যদিও কোনো অসুবিধা হবে না, খুব সহজেই ছেড়ে আসবে। এবার এই প্লেটটা নিয়েছি, প্লেটটার মধ্যে আমি বাটিটা উপর করে দেবো। যেহেতু ঠান্ডা হয়ে গেছে কোনো অসুবিধা হবে না। কত সহজে ছেড়ে গেল। বাটিটার মধ্যে কোনো রকম কিন্তু লেগে নেই, আমি কাগজটা দিয়েছিলাম বলে ওই জন্য খুব সহজেই ছেড়ে গেল। এবার ওপর থেকে কাগজটা তুলে দেবো। কেকটা এবার উল্টে নেবো। কতটা সুন্দর হয়েছে দেখুন, খালি কালারটা কত সুন্দর এসেছে চারিপাশটা। বাড়িতে যে এত সহজে এতটা সুন্দর কেক বানানো যায় ফল দিয়ে, না দেখলে বিশ্বাসই হবে না। কতটা নরম, কতটা স্পঞ্জি হয়েছে খালি দেখুন। আমি খুব জোরে কিন্তু চাপ দিচ্ছি না, কোনো রকম হাত লাগাচ্ছি তাতেই এতটা নরম লাগছে, একদম স্পঞ্জ। কেকটা কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে ভেতরটা। দেখুন ভেতরটা একদম জালিদার হয়েছে, কতটা সুন্দর। সবাই চেটে পুটে খাবে, দারুণ খেতে হয়। কেক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।